শ্রীলঙ্কার শ্রীলঙ্কার মাঠের আসলে অবস্থা ছিল এরকম যে প্রেমাদাসা প্রেমাদাসা মাঠের কন্ডিশন ছিল এরকম, যারা আগে ব্যাটিং, যারা টসে জিতবে তাদের একটা বেনিফিট পাবে, এটা সত্যি কথা। কিন্তু সেই ক্ষেত্রে যদি দুশো আড়াইশো রানের আড়াইশো রানের নিচে যদি আটকানো যায়, সেই হিসাবটা কিন্তু ভিন্ন ছিল। সেই হিসাবে আপনি দেখে থাকবেন যে বাংলাদেশ কিন্তু বোলিং স্পেলটা দারুণ করছে। প্রথমে পাঁচ রানে এক উইকেট ফেলে দিলেন, এগারো রানে এক উইকেট দুই উইকেট, উনত্রিশ রানে তিন উইকেট ফেলে দিলেন এবং সর্বশেষে দুশো চুয়াল্লিশ রানে কিন্তু আটকে দিলেন শ্রীলঙ্কাকে। সেই ক্ষেত্রে দেখে থাকবেন যে ওই মাঠের হিসাবটা ছিল যে এরকম যে পঁচাশি বার যারা টসে জিতে ব্যাটিং করেছে তাদের জেতার সম্ভাবনা বেশি ছিল, পঁচাশি বার জিতছে, প্লাস বার জিতছে। আবার ফিল্ডিংয়ে যে একেবারে কখনো ফিল্ডিং নিয়ে যে কখনো যেতেই না বিষয়টা তা না, পঁয়ষট্টি বার প্লাস নিয়ে যাচ্ছে। এখানে কন্ডিশন কন্ডিশন ছিল এরকম দুইশো দুশো সত্তর থেকে আশি রান বা তিনশো রান যদি করে ফেলে তাহলে এই ম্যাচটা জেতা খুবই কঠিন ছিল। কিন্তু ফিল্ডিংয়ে নেমে যদি আড়াইশো রানের আড়াইশো রানের নিচে যদি আটকানো যায় সেই ম্যাচটা আবার জেতার সম্ভাবনা খুবই বেশি। বাংলাদেশ বেশ ভালো খেলতেছিল, দুশো চুয়াল্লিশ রানে আটকে দিল। শুরুটা কিন্তু বেশ ভালো ছিল। তামিম তানজিদ তামিম এবং ইমন এত স্বাচ্ছন্দ্যবোধ খেলতেছিল, দেখে খুব ভালো লাগতেছিল। চার মারতেছিল টাকাশ করে, ছয় মারতেছিল টাকাশ করে। আপনি দেখে থাকবেন যে ইমন তেরো রানে আউট হয়ে গেল, বেশ ভালো কথা। নাজমুল হাসান শান্ত নামার পরে কিন্তু একটা ভালো পার্টনারশিপ করে তুললো, মোটে একশো এক রান এক উইকেটেই রয়ে গেল। এরপরে এক উইকেটে রাখার পরে যখন বাংলাদেশ খেলতেছিল তখন দেখে একবারও মনে হয় না যে খুব আহামরি বল হচ্ছিল, একবারও কিন্তু মনে হয় না আহামরি বল হচ্ছিল। নাজমুল হাসান শান্ত ওই টাইমে সিঙ্গেলটা যদি না নিতে যায়, ডাবল নেওয়া কি দরকার ছিল? ও কিন্তু নিজেই কল দিছে, ও নিজেই কল দিয়ে নিজে আর দৌড়াতে পারে না, রান আউট হয়ে গেছে। এখানে আপনি দেখে থাকবেন যে নাজমুল হাসান শান্ত ওই জায়গায় টার্নিং পয়েন্ট, একদম মোড় ঘুরে গেছে ওই জায়গাটায় যখন রান আউটটা হয়ে গেছে। প্রথমে আসলে যেভাবে নাজমুল হাসান দৌড়ে যে আসলে ক্রিজে ঢুকে গেছিলো, আসলে দেখে মনে হচ্ছিল যে আউটটা হয় নাই, কিন্তু তখন যখন রিভিউ দেখাচ্ছিল, বারে বারে দেখাচ্ছিল, তখন কিন্তু আসলে ধীরে ধীরে বোঝা যাচ্ছিল যে আসলে একদম মানে do or die match, ইয়ে ডুয়ার ইয়ে ওর আউটটা কিন্তু একেবারে একদম দাগ ছুঁইছে কিন্তু দাগের মধ্যে যায় না, ব্যাপারটা এরকম ছিল। তারপরে আসলে ফাইনালি যখন আম্পায়ার ডিসিশন দিয়ে দিল আউট, তখন তো আউট মেনে নিতেই হবে। তারপরে আচ্ছা বাদ দিলাম যে আউট একজন হইতেই পারে, রান আউট হয়ে গেছে তো কি হয়েছে, হাতে আছে আরো আট উইকেট, বল আছে মানে বল আছে প্রচুর, যার কথা না বললেন না, দেখে থাকবেন কমপক্ষে পঁচিশ ওভার রয়েছে। তো পঁচিশ ওভারে মানে রান করার লাগবে মাত্র এক থেকে একশো বিশ থেকে তিরিশ রান বা চল্লিশ রান, এই রান করতে আট উইকেট হাতে আছে, স্বাচ্ছন্দ্যবোধ। খেলাটার নিয়ম কি ছিল যে আট উইকেট হাতে আছে, রান লাগবে, বলের থেকে রান অনেক কম লাগে, কি খেলতে হবে, জাস্ট সিঙ্গেল খেলতে হবে। আপনি আসে একটা টুক করে একটা সিঙ্গেল নেন, আপনি অপে একটা ঠেলা দিয়ে সিঙ্গেল নেন, আস্তে আস্তে ম্যাচটাকে ক্লোজ করেন, ব্যাপারটা এরকম ছিল। আপনি যখন দেখে থাকবেন যে নাজমুল হাসান শান্ত আউট হওয়ার পরে কিন্তু তৌহিদ হৃদয় নামলো, তৌহিদ হৃদয় নেওয়ার পরে কি লিটন দাস, লিটন দাস তৌহিদ হৃদয়ের কিন্তু একটা ভালো কম্বিনেশন করা উচিত ছিল, কি করলো তারা?
আস্তে আস্তে সিঙ্গেল খেললে কিন্তু ম্যাচটা অনেক ক্লোজ হয়ে যেত, লাস্টে যায় মারে মারে খেলা শেষ করে দিত। লাস্টে দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয় ওভার বাকি থাকতে এইসব ম্যাচ জিতে যায়। আপনি দেখে থাকবেন যে এই যে অধপতন, এটার মূল কারণ কি আপনি জানেন? এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের এই যে মুশফিক নিয়ে আমরা বলি ডট বল, মাহমুদুল্লাহ এদের বুড়ো হয়ে গেছে, আপনার সাকিব আল হাসান নেই, তো এরা কিন্তু এই ম্যাচগুলো খুব ইজিভাবে জিতছে। আপনি একটা, একটা সময় দেখে থাকবেন যে বাংলাদেশের প্রথমে তিন থেকে চার উইকেট পড়ে গেলেও, এমনকি আমরা বিশ্বকাপে এই খেলাটা দেখেছি, বিশ্বকাপে এই ইংল্যান্ডের সাথে নিউজিল্যান্ডের সাথে এই খেলাটা খেলেছিল। দেখে থাকবেন মুশফিক আর হচ্ছে কখনো খেলছে মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদ, কখনো মাহমুদুল্লাহ আর হচ্ছে সাকিব আল হাসান। তো লাস্টে তিন চার উইকেট পড়ে, প্রথমে শুরুতেই তিন চার উইকেট পড়ে গেলেও কিন্তু এরা কিন্তু আস্তে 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 ম্যাচটাকে বড় করছে। বাংলাদেশের মধ্যে এই জিনিসটা কিন্তু এখনো আসে নাই, ফিনিশিং তো দূরের কথা, ম্যাচটাকে বড় করা, গ্রো করা এখনো এখনো এই জিনিসটা নেই, নেই বললেই চলে। পঞ্চপাণ্ডব হারে হারা হারানোর পরে এই জিনিসটা আর গ্রো করা, মানে ম্যাচটাকে ঠেলে ঠুলে যে একটু আগানো, লাস্টে যে ফিনিশিং দেওয়ার চেষ্টা, এগুলো নাই হয়ে গেছে। হ্যাঁ, ধাপধুপ করে মারে খেলা শেষ করে দেবো, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আর ধাপধুপ করে মারে খেলা শেষ করে দেবো, নিজেরাই শেষ হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আসলে দেখবেন যে এই যে জয় রুট, আপনি প্রত্যেকটা দেশের প্লেয়ারের দেখবেন যে কিছু কিছু প্লেয়ার আছে একদম ডিপেন্ডেবল খেলোয়াড়, যারা উইকেটের ধসটাকে ঠেকায় দেয়। বাংলাদেশের মুশফিক মোটামুটি এই কাজটা করতো, কিন্তু এখন আপনি দেখে থাকবেন যে এই কাজ মানে এই কার্যকরী খেলোয়াড় আসলে বাংলাদেশে এখন বর্তমানে নাই। জাকির হাসান যেই টাইমে খেলছে, জাকির হাসানের ছয় নম্বরে এটা ঠিকই আছে, ওইখানে ওইখানে ওর খেলাটা ও কিন্তু ঠিকই খেলে গেছে। আমার জাকির হাসানের খেলাটা খুব পছন্দ হয়েছে, ওর ওই যে খেলাটা সেই খেলাটাই খেলে গেছে। চৌষট্টি বলে আপনি দেখে থাকবেন যে একান্ন রান করছে এবং চারটা ছয় চারটা চার মারছে, ব্যাপক ব্যাপক। হয়তো ও একটু সময় পেলে বা ও সাপোর্ট দেওয়ার মতো থাকলে হয়তো ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল, কিন্তু বাদ বাকি পাঁচ প্লেয়ার কি করলো, পাঁচটা ক্যাট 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 করে আউট হয়ে গেল। এরা কি করলো? এরা ম্যাচটাকে বড় করার চেষ্টাই করলো না, কিভাবে ঠেকায় যে আউট হয়ে যায়, এই মানে একটা বল ঠেকাতে পারবে না, এরা আসলে হয় না। তাহলে সারা বছর এই যে টাকা পয়সা, জনগণের টাকা পয়সা নিয়ে নিয়ে কি তাদের হচ্ছে তাদের পিছনে খরচ করে। আপনি দেখে থাকবেন যে পঁচিশ পঁচিশতম কি টেস্টের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিশাল একটা আয়োজন করলেন, সেখানে টাকা নষ্ট হলো। প্রত্যেকটা প্লেয়ারকে প্রতি মাসে বেতন দেওয়া হয়, সেখানে টাকা নষ্ট হয় না। তো কি খেলেন এই এদের টাকা দিয়ে রাখ, টাকা দিয়ে তাদেরকে রাখা লাগবে, তারা বাংলাদেশের জন্য হয়ে ভালো খেলবে। একটা ম্যাচ হারতেই পারে, বিষয়টা তা না, কিন্তু এইরকম ভাবে হারা আসলে খুবই বাজে দেখায়, যেটা আসলে বাংলাদেশের ইতিহাসে কখনোই ঘটেছিল না, এইবার প্রথম ঘটে গেল। সামনের ম্যাচগুলো যে কি হবে, মানে বাংলাদেশের দুই দিন পরে দেখবেন যে স্টেডিয়ামে টাকা দিয়ে টিকিট কেটে আসলে খেলা দেখার মতো মন মানসিকতা হারিয়ে ফেলবে।